Hey guys, welcome back to our channel. আজকে শুধু এখানে আমি, তোমাদের দাদা নেই, because আজকে আমি তোমাদের সাথে আমার পিসিওডির জার্নিটা শেয়ার করব। তোমরা হয়তো অলরেডি টাইটেল দেখে সেটা বুঝেই গেছো। আর দেখো, জার্নি শেয়ার করবো অ্যাজ ইন আমার PCOD আছে, তো তাই আজ অবধি যেইটুকু আমার যা যা পিসিওডির সম্বন্ধে নলেজ আছে আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, সো that তোমরা কিছুটা হেল্প পাবে। অনেক মেয়েই তোমরাও আছো, হয়তো অনেকের তোমাদেরও PCOD আছে। PCOD এখন একটা খুব কমন ব্যাপার হয়ে গেছে মেয়েদের মাঝখানে, মানে mostly everybody is suffering from P C O D. আর আমিও এরকম অনেক মেয়েদের ভিডিও দেখে অনেক কিছু শিখেছি পিসিওডির ব্যাপারে। আর যেহেতু আমার নিজের আছে তাই আমার ইন্টারেস্টটাও বেশি গ্রো করে যে কী থেকে আমি ইমপ্রুভ করতে পারি আমার সিচুয়েশনটা, বা কী কী খেলে ইমপ্রুভমেন্ট হবে, বা কী কী করা বারণ, এই সব কিছু জানা বা শোনার জন্য আমিও কিন্তু অনেক এরকম বহু মানুষের পিসিওডির ব্যাপারে ভিডিওগুলো দেখে থাকি, এখনও ইনফ্যাক্ট দেখি। তো বেসিক্যালি PCOD হচ্ছে তোমার বডিতে সব হরমোনসগুলো ইমব্যালেন্স হয়ে যায়। আর আমার সত্যি কথা সেরকম কোনো প্রফেশনাল নলেজ নেই এটার উপরে, তাই যেটুকু আমি জানি সেটাই বারবার তোমাদের বলছি, সেটুকুই শেয়ার করছি। তো আগে বলি যে আমার PCOD কিভাবে ধরা পড়েছিল। তো PCOD কিন্তু মানে আমি যেটুকু জানি দু রকম হয়, একটা হচ্ছে লিন পিসিওএস আর আরেকটা হচ্ছে যেটা ওয়েট গেইন করায়, মানে ওয়েট লুজ করতে প্রবলেম হয়, আর আরেকটা হচ্ছে লিন পিসিওএস যেটা হচ্ছে আমার আছে, যেটাতে আমার ওয়েট গেইন করতে প্রবলেম হয়। তো ছোট থেকেই আমি আগাগোড়াই, মানে একদম ছোটোবেলায় গুবলু গাবলু ছিলাম, বাট যত বড় হয়েছি আমি আগাগোড়াই একটু রোগা পাতলা। তোমরা হয়তো যারা আমাকে রিয়েল লাইফ দেখেছো তারা জানো যে আমি অনেকটাই রোগা পাতলা। আর আমার আমি কিন্তু মোটামুটি পরিমাণে ঠিকই খাবার দাবার খাই, বাট স্টিল আমার ওয়েট গেইন হয় না সেরকমভাবে। এটা পরে যখন জানতে পেরেছি তখন বুঝি যে এটা কেন হয়, because আমার লিন পিসিওএস আছে তার জন্যই কিন্তু আমার এটা হয়। আগে বলি যে আমি কিভাবে বুঝতে পেরেছি আমার PCOD আছে। তো অনেকের ক্ষেত্রে কিন্তু সিমটমস থাকে, আবার অনেকের সিমটমস না থাকা সত্ত্বেও তার PCOD হয়। বাট আমার ক্ষেত্রে সিমটম ছিল, যেটা মেন হচ্ছে যে আমার পিরিয়ডস ভীষণই ইরেগুলার আর অনেক লেট স্টার্ট হয়েছে। তো নর্মালি আমার মনে হয় class five six class five সিক্সে মেয়েদের নর্মালি পিরিয়ড স্টার্ট হয়ে যায় একটা হেলদি মেয়ের, বাট আমার অনেক অনেক লেটে, মানে আমার নাইনে গিয়ে স্টার্ট হয়েছে। তো আমি সত্যি কথা এই জিনিসটা নিয়ে ছোটোবেলায় যেহেতু আমার এই ব্যাপারে কোনো নলেজ ছিল না, আমি শুধু জানতাম যে যারা মেয়ে তাদের সবারই পিরিয়ডস হয়। আর পিরিয়ডস যখন আমার হচ্ছিল না, এটা খুব ফানি শুনতে লাগবে, বাট আমি ছোটোবেলায় ভাবতাম যে আমি কি মেয়ে না, সব মেয়েদের পিরিয়ডস হয়, বাট আমার কেন হচ্ছে না। আর আমার ক্লাসে তখন মেজরলি সবারই হয়ে গেছিলো, আমি একাই বাকি ছিলাম হয়তো। তো আমার এই জিনিসটা নিয়ে খুব হিচকিচান হতো যে আমার কেন হচ্ছে না, আমার কেন হচ্ছে না। বাকি আমি কিন্তু কিছুই জানতাম না, বাট আমার যেহেতু লেফট আউট ফিল হতো, আর যেহেতু আমি ভাবতাম যে সবার হয়ে গেল আমি কেন না। তো তারপরে যথারীতি আমরা ডক্টর দেখিয়েছিলাম একটা। তো ডক্টর দেখানোর পরে আমার বাবা মা আমাকে নিয়ে গেছিলো। তো উনি একটা মানে আমরা অনেক ডক্টরই দেখিয়েছি, সবাই বলেছে যে আমার PCOD আছে, তখন থেকেই আর কি সেই ব্যাপারটা জানা। বাট তখন যেহেতু ছোটো ছিলাম, জিনিসটা নিয়ে অত ঘাঁটিনি বা জিনিসটা নিয়ে অত বোঝার চেষ্টা করিনি যে কী হয় বা এটার মানে কি কি হতে পারে। বাট প্রথম যে ডক্টরটা দেখিয়েছিলাম সেই ডক্টরটা আমাকে একটা মেডিসিন দিয়েছিল, যেটা খেয়ে কিন্তু আমার পিরিয়ড স্টার্ট হয়েছিল, ঠিক আছে, তাও অনেক লেটে, ক্লাস নাইনে। তো সেই ওষুধটা খাওয়ার পরে গিয়ে আমার পিরিয়ড স্টার্ট হয়। আর ফার্স্ট টাইম যখন হয়েছিল সেটা I think সবারই অনেকটাই পেনফুল হয়, আমারও ভীষণই পেনফুল ছিল। তারপরে তো আমি আর ওষুধটা খাইনি, বাট যেহেতু এটা আমি জানতাম যে পিরিয়ডস রেগুলার হওয়ার কথা, প্রত্যেক মাসে একটা ডেটেই পিরিয়ডসটা হয়, একদিন লেট ইয়া দুদিন late is quite normal, but আমার ক্ষেত্রে অনেক সময় অনেক লেট হয়ে যেত, তো ইরেগুলার হতো। তো সেই সবের জন্যে আবার পরবর্তীকালে ডক্টর দেখানো হয়েছিল। তো একটা লেডি ডক্টর বলেছিল যে হ্যাঁ, ওর তো PCOD আছে। আর তখনও বলতে গেলে আমার সেরকম আমি মানে অতটাও বড় ছিলাম না, এসব বুঝতাম না। তো বলেছিল নর্মালি পিসিওডিতে কনসিভ করতে প্রবলেম হয়। তো এইটুখানি আমি তখন ওই ডক্টরটার থেকে শুনতে পাই, ছোটই ছিলাম তখন। তো আমার আগাগোড়াই বাচ্চা ভীষণই পছন্দ, আমার মানে ছোট থেকেই খুব বাচ্চাদের প্রতি আমার ওই জিনিসটা খুবই বেশি, মানে আমার খুব পছন্দ হয় বাচ্চাদের। মানে আমার বাড়িতে ইনফ্যাক্ট ছোট বাচ্চারা যতবারই মানে কেউ ছোট জন্মেছে, আমি সারাটা টাইম তার ঘরে কাটিয়েছি, তার সাথে খেলা, তার সাথে মানে তাকে দেখা, সে কীভাবে ঘুমায়, তার মা তাকে কীভাবে খাওয়াচ্ছে, আমার এইসব ইন্টারেস্ট খুবই বেশি। আমি বাচ্চাদের খুবই ভালোবাসি, আর সামহাও বাচ্চারাও আমার সাথে খুব বেশি কানেক্ট করে। তো এইসব নিয়ে ভাবতাম ছোটোবেলায় কি মানে নর্মালি যেরকম সব মেয়েরাই মা হয়, আমার কি প্রবলেম হবে, হেন তেন ছোটোবেলায় এগুলো ভাবতাম। তো তারপরে আবার ভাবনাটা এইসব মাথা থেকে বার করে দিই। যাই হোক, তারপরে আমি হোমিওপ্যাথি মেডিসিন খাওয়া শুরু করি, ঠিক আছে। হোমিওপ্যাথি মেডিসিন খাচ্ছি যখন, তখন আমার পিরিয়ডস মোটামুটি ইরেগুলার বলবো না, বাট একদম ডেটে ডেটেও না হলেও মাসে মাসে হয়ে যেত, মানে ঠিক একদিন দুদিন পিছিয়ে পিছিয়ে হয়ে যেত। তো যাই হোক, তারপরে তো আমার বিয়ে হয়ে যায়। আর বিয়ে হয়ে যাওয়ার পরে প্রথম মাসকে দ্বিতীয় মাসে I think বিয়ের আমার এক্সট্রিম লেভেল পেটে ব্যথা করে। পেটে ব্যথা অ্যাজ ইন মানে তলপেটে মানে চিনচিন করে ব্যথা, এত বেশি ব্যথা, ওটা আমার লাইফের প্রথমবার হয়েছিল ওরকম ব্যথা। আর তখন বাড়িতে কেউ ছিল না, আমার মনে আছে, মানে মা, বনি, দাদু ওরা সব দাদুর বাড়িতে ছিল, আমি আর ওই বাড়িতে একা ছিলাম, মানে আমার হাজব্যান্ড। তো তারপরে আমার পেটে এমন ব্যথা হতে থাকে, মানে খিচ দিয়ে ব্যথা, যে মানে আমি শুতে পারছি না, বসতে পারছি না, আমি লিটারেলি কুঁজো হয়ে যাচ্ছি, মানে আমার এত পেন হচ্ছে আর কিছুতেই কমছে না। তারপরে আমি ড্রটিন খাই রাত্রিবেলা, ড্রটিন খাওয়ার পরে আস্তে আস্তে জিনিসটা কমে, কিন্তু খুব কষ্ট, মানে পুরো ক্র্যাম্পস লেগে গেছিলো পেটের মধ্যে। তো কমার পরে আমার ওই দিন অ্যাকচুয়ালি মানে ওই মাসে আমার পিরিয়ডসও আসেনি, ঠিক আছে। তোর জন্যে আমরা একটা ডক্টর কাছে গেছিলাম, ডক্টরটা আমাদের আলট্রাসাউন্ড করাতে বলেছিল, আলট্রাসাউন্ড করিয়ে তারপরে ওনাকে দেখাতে বলেছিল। তো আলট্রাসাউন্ড করানোর পরে আলট্রাসাউন্ড যখন নিয়ে যাই তখন উনি বলেছিল যে হ্যাঁ এর তো PCOD আছে, পলিসিস্টিক ওভারিয়ান ডিসঅর্ডার। আর উনি আমাকে জিজ্ঞেস করেছিল যে তোমরা এখন বেবি প্ল্যান করছো না তো? তো ডেফিনেটলি না, যে আমার সবে সবে তখন বিয়ে হয়েছে, এমনি আমার অনেক কম বয়সে বিয়ে হয়েছে, তো নাইনটিন ইয়া ফির টোয়েন্টি হবে আমার বয়স, তো তখন তো আমরা প্ল্যানই করছিলাম না, তো ওর জন্য, আর প্লাস আমি কলেজ যেতাম তখন, তো একদমই না, তো ওর জন্য আমরা বললাম না। তো উনি আমাকে একটা ওষুধ সাজেস্ট করেছিল যেটার নাম হচ্ছে Crimson thirty five. Crimson thirty five যেটা দিয়েছিল সেটা বলেছিল এটা পিসিওডিরই ওষুধ, আর এটা যেহেতু মানে পাওয়ারটা কম থার্টি ফাইভ, তাই খুব একটাও সাইড এফেক্টস হবে না। তো ক্রিমসন থার্টি ফাইভ হচ্ছে বেসিক্যালি পিসিওডিরই ওষুধ, প্লাস ওটা কন্ট্রাসেপটিভ হিসেবেও কাজ করে, তো it will serve both purposes, মানে পিসিওডিও ট্রিট হবে প্লাস কন্ট্রাসেপটিভ হিসেবেও কাজ করবে। তো ওই ওষুধটা আমি অনেক দিন টানা খেয়েছি, I think two years plus হবে আমি ওষুধটা খেয়েছি। আর ওই ওষুধটা খাওয়াতে না আমার পিরিয়ডস একদম রেগুলার ছিল, পিম্পল পিম্পল হতো না, আমার পিম্পলের খুব একটা প্রবলেমও ছিল না যদিও বা, বাট আমার স্কিন ক্লিয়ার হয়ে গেছিলো, তারপরে সেরকম ব্যথা হতো না, মানে পিরিয়ডসের টাইমে ক্র্যাম্পস আসতো না অত, আর পিরিয়ডটা টাইমে টাইমে হতো। তো যাই হোক ঠিক ছিল সব। তো তারপরে আমার মনে হলো যে কন্ট্রাসেপটিভ পিলস অর মানে দেখো ultimately it is a contraceptive pill, তো ওটা টানা একভাবে খাওয়াটা উচিত না। হ্যাঁ, তোমরা যারা যারা খাও আমি তোমাদেরও বলবো যে টানা একভাবে খেও না, যদিও বা পিসিওডির ওষুধ হোক না কেন তাও গ্যাপ দিয়ে দিয়ে খাবে। হ্যাঁ, এটা আমাকে ডক্টরই পরে বলেছিল। তো তারপরে না আমি আরেকটা ডক্টরের কাছে গেলাম, ঠিক আছে, একটা নতুন ডক্টরের কাছে, কারণ কি আমি অনেক দিন ধরে ওষুধটা খাচ্ছিলাম আর আমার মানে ঠিক লাগছিল না, তো ওর জন্য একটা নতুন ডক্টরের কাছে গেলাম। আর প্লাস আমার আরেকটু প্রবলেম হচ্ছিলো, যেটা একটু পার্সোনাল, তাই আমি মানে শেয়ার করছি না, বাট মানে একটু প্রবলেম হচ্ছিলো বলে আরেকটা ডক্টরের কাছে গেছিলাম। তো সেই ডক্টরটা আমাকে কটা ব্লাড টেস্ট দিয়েছিল, আর PCOD মানে যে আছে সেটা তো বুঝতেই পেরে গেছিলো, বাট কটা ব্লাড টেস্টও দিয়েছিল। তো যাই হোক, তার সাথে সাথে আমি ওই ওষুধটা অনেক দিনই বন্ধ মানে কিছুদিন একটু বন্ধ করে দিয়েছিলাম। আর উনিও বলেছিল যে টু ইয়ার্স প্লাস হয়ে গেছে, এবার তোমাকে একটু বন্ধ করে দেখা উচিত যে তোমার বডি ন্যাচারালি পিরিয়ডসটা ন্যাচারালি টাইমে আসছে কি না। তো তখন অ্যাকচুয়ালি টাইমে এসছিলো এক দু মাস আমি যখন খাইনি। তো তারপরে উনি ওই আমাকে কটা ব্লাড টেস্ট বললাম সেগুলো দিয়েছিল। তো ওই ব্লাড টেস্টে আবার ধরা পড়লো যে আমার প্রোল্যাকটিন হাই। এবার প্রোল্যাকটিন হাই হচ্ছে, প্রোল্যাকটিন হচ্ছে আমাদের ওই হরমোনটা যেটা আমাদের যখন বেবি হয় তখন যখন মিল্ক প্রডিউস, আমাদের বডি যেটা ন্যাচারালি মিল্ক প্রডিউস করে টু ফিড the baby, সেটাকে প্রডিউস করার হরমোন হচ্ছে প্রোল্যাকটিন। আর প্রোল্যাকটিন তখনই হাই হয় যখন একজন মা হয়, ঠিক আছে। তো আমার সেটাই, আমার লেভেলটা কোয়াইট হাই ছিল, তো প্রেগনেন্সিতেও প্রবলেম আসে যদি প্রোল্যাকটিন হাই হয়, কনসিভ করতে প্রবলেম হয়। তো এই সব ব্যাপারগুলো আমি তো জানতামই না যে আমার প্রোল্যাকটিন হাই, ওই টেস্টটা করানোর পরে জানতে পেরেছিলাম। তো উনি আমার প্রোল্যাকটিন কমানোরও ওষুধ দিল, প্রোল্যাকটিন কমানোর ওষুধটা খেলাম। কিন্তু তারপরে যখন আবার থার্ড টাইম টেস্ট করিয়েছিলাম ব্লাড, তখন আবার প্রোল্যাকটিন লেভেল অনেকটাই কমে গেছিলো, একদমই বেশিই কম হয়ে এসে গেছিলো। তো তারপর লাগলো না ঠিক আছে, তাহলে এখন তার মানে ঠিক আছে। পরে যেটা হলো সেটা হচ্ছে আমার সেই মাসের পিরিয়ডসও মানে আবার একবার অনেকটাই লেট হয়ে গেছিলো। অনেকটাই লেট হওয়ার কারণে অনেকটাই টেনশন হচ্ছিলো। তো ওর জন্যে আমরা এখন আমি প্রেজেন্টলি যেই ডক্টরটাকে দেখাই সেই ডক্টরটার কাছে যাই। তো সেই ডক্টরটা হচ্ছে বেসিক্যালি মানে যখন আমার হাজব্যান্ড জন্মেছিল সেই ডাক্তারের কাছেই আর কি, মানে মা বলে, তো মায়ের থেকে গল্প শোনা যে অ্যাকচুয়ালি ডক্টরটা খুবই ভালো, খুবই নাম করা আর কি, আমি যেখানে দেখাই। তো মানে খুব এক্সপিরিয়েন্স দেখে বোঝা যায়। তো বেসিক্যালি তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো, দিদি বেবি প্ল্যানিং কবে করবে, এই প্ল্যানিং কবে করবে। এখন তো আমার বিয়ে তিন বছর প্লাস চলছে, আর আমরা সত্যিকারের এখন অবধি প্ল্যান করিনি। আর মেবি ইন নিয়ার ফিউচার খুব তাড়াতাড়ি করব। কিন্তু আমার যেহেতু PCOD আছে, আমি তোমাদের সাথে খুবই ফ্র্যাঙ্কলি শেয়ার করছি, আমার এই জিনিসটা নিয়ে খুব আমি টেনশনে থাকি যে মানে কি হবে, because দেখো আমি অনেকেরই স্টোরি আর অনেকেরই ভিডিওতে দেখেছি যে মানে কতটা তাদেরকে সাফার করতে হয়। আর আমি চাই না এই জিনিসটা কারুর সাথেই হোক, কোনো মেয়ের সাথেই হোক, কারণ মা হওয়াটা প্রত্যেকটা মেয়ের কাছে খুবই স্পেশাল। আর আমি চাই যে সবকটা মেয়ে যাতে লাইফে এই অ্যাসপেক্টটায় ব্লেসড হোক। আরেকটা কথা, এই ডক্টরটা যা মানে যাকে এখন আমি প্রেজেন্ট ডক্টরটার কথা বলছি, তাকে আমি কি বিয়ের পর পরও আরেকবার দেখিয়েছিলাম। তো ওই ডক্টরটা অ্যাকচুয়ালি একটু যেহেতু বললাম এক্সপিরিয়েন্সড আর একটু এজেডও, উনি না একটু মানে চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলে। তো আমি ওই ডক্টরটাকে একটু ভয় পাই বলে আমি সেকেন্ড টাইম ওনার কাছে আর যাইনি। বাট এখন আমি ওনাকেই দেখাই। আমার লাগে যে বকুক যাই করুক, বাট ট্রিটমেন্ট তো ভালো করবে। তো ওর জন্য আমি ওনার কাছে গিয়ে একটা খুব আশ্বাস পাই, আর আমার খুব মনে হয় যে মানে খুব রিলায়েবল লাগে, খুব ট্রাস্টেড লাগে ওর জন্যে আর কি। তো যাই হোক, এই ডক্টরটার কাছে আমি যখন ফার্স্ট টাইম গেছিলাম তখনও উনি আমাকে পিসিওডির ব্যাপারটা বুঝিয়েছিল। আর এনার কাছে না অ্যাকচুয়ালি ইনি নিজেই সোনোগ্রাফি করে দেখে, তো আলাদা বাইরে থেকে সোনোগ্রাফি করাতে হয় না। তো উনি যখন সোনোগ্রাফি করে আমাকে সবটা বুঝিয়ে লিটারেলি মানে মডেলস যেগুলো হয় না, যে হিউম্যান ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের মডেল বা চার্ট, এগুলো দেখিয়ে দেখিয়ে উনি আমাকে বুঝিয়েছিল যে দেখো PCOD কিন্তু সেরকম কোনো রোগ না, এটাকে নিয়ে ভয় পেও না, এখন অনেকেরই এইটা জিনিসটা হচ্ছে। আর যেহেতু তোমার ওয়েট কম, মানে আমার ক্ষেত্রে বলেছিল যেহেতু তোমার ওয়েট কম তুমি এটাকে নিয়ে এত স্ট্রেস করো না, এখন তো তুমি বেবি প্ল্যান করছো না, যখন করবে তখন তুমি সেটাকে নিয়ে ভাববে, যতক্ষণ না করছো ততক্ষণ রিল্যাক্স থাকো, এইসব নিয়ে ভাবার কোনো ব্যাপার হয়নি, এটা নিয়ে এত তুমি টেনশন করো না। আর উনি আমাকে বলেছিল তোমার বডিতে মেজর কোনো ইস্যুজ আসবে না, যেটা তোমার প্রবলেম হতে পারে তোমার হয়তো কনসিভ করার সময় একটু নর্মাল মেয়েদের থেকে তোমার একটু প্রবলেম হতে পারে, যেটা এখন অনেকটাই ট্রিটেবল, অনেক মেডিসিনস বেরিয়ে গেছে, তো তুমি টেনশন করো না, সেটা আমাকে তখন বুঝিয়েছিল। তো তখন আমি জিনিসটা নিয়ে এতটা ভাবিনি, কারণ আমার তখন মানে সবে সবে আর কি দু বছর বা দু বছরই হয়তো হয়েছে বিয়ের, তো আমি সেটাকে নিয়ে অতটা ভাবিনি। বাট এই যখন লাস্ট টাইম গেছিলাম দেখাতে, উনি আমাকে প্রথমে ঢুকেই জিজ্ঞেস করেছিল, আর উনি খুব ভালোভাবে কথা বলে মা মা করে, তো উনি আমাকে জিজ্ঞেস করেছিল তোমরা কি এখন বেবি প্ল্যান করবে? ও ও তখন ডক্টরকে বললো যে এখন না, প্রবাবলি আর কিছুদিন পরে বা আর কিছু মাস পরে, দিন বলতে মাসই আর কি। তো তখন উনি বললো তাহলে তোমাকে এইসব নিয়ে ভাবতে হবে না। আমি ওনাকে বললাম যে আমার ডক্টর এরকম প্রোল্যাকটিনও হাই, বললো তোমাকে প্রোল্যাকটিন হাই হাই এই যে তুমি মানে কম করানোর ওষুধ খেয়েছো, তোমার এখন দরকারই ছিল না। তো আমি তখন ভাবছি যে কেন খেলাম তাহলে ফালতু ফালতু আরেকটা ডক্টরের কথা শুনে। তো যাই হোক বললো তুমি এখন এইসব নিয়ে ভেবো না, যখন তুমি প্ল্যান করবে তখন, আমি ক্লিয়ারলি ওনার ওয়ার্ডসগুলো বলছি যে মানে উনি হচ্ছে একটা ফার্স্ট ডক্টর যার কাছে গিয়ে আমার খুব মানে পিস লেগেছিলো যে maybe he can help me, এরকম একটা। তো উনি আমাকে বলেছিল যে তুমি যখন প্ল্যান করবে তখন তুমি এগুলোকে নিয়ে টেনশন করবে, তখন তুমি এগুলোকে নিয়ে ভাববে, এখন তোমার প্রোল্যাকটিন হাই হোক, তোমার এই হোক ওই হোক, তুমি এগুলো নিয়ে ভাববে না। যখন তুমি প্ল্যান করবে তখন তুমি আমার কাছে আসবে, আমি এখন এত ভালো ভালো ওষুধ বেরিয়ে গেছে তোমাকে দেবো, তুমি খাওয়ার পর তখন ট্রাই করে দেখবে। এখন মা হওয়ার কোনো ব্যাপার নেই, সবাই মা হয়, তুমি এটাকে নিয়ে টেনশন নিও না। আর তার সাথে সাথে উনি এটাও বলেছিল যে এখনকার দিনে আর তোমার যেহেতু অলরেডি তোমার ওয়েট কম আছে, তোমার এইসব নিয়ে ভাবার কোনো ব্যাপার না, তুমি শুধু আমার কাছে আসবে, আমি তোমাকে ওষুধ দেবো, তারপরে দেখবে তোমার জিনিসটা অনেকটা ইজি হবে। তো আমার ওটা শোনার পরে না খুবই ভালো লেগেছিলো। আর উনি বলছে তোমার তো এখন টেনশন করার, মানে বেসিক্যালি উনি বলছে এখন রিল্যাক্স থাকো, এখন তোমাকে এত রেস্ট্রিকশনসও করতে হবে না যে এই খাবে না ওই খাবে না, তুমি এখন রিল্যাক্স করো, যখন তোমার টাইম আসবে তখন তুমি এগুলো নিয়ে ভাববে। তো যাই হোক, উনি আমাকে আবার একটা নতুন ওষুধ দেয়, যেটা আবারও কি কন্ট্রাসেপটিভই একটা, ওই পিসিওডির ওষুধ। তো আমি ওইটা আবার এক মাস খাই আর আমার আবার ঠিক হয়, বাট আবার এই ওষুধটা খাওয়া বন্ধ করে দিলাম এক মাস দেখার জন্য যে আমার কী হয়। তো আবারও আমার ওই সেম ইরেগুলারিটিস হচ্ছে, বাট I think আমাকে আবার ওটা খেতে হবে যতক্ষণ না আমি একদম ভাবছি যে আমি প্ল্যান প্ল্যান করব। তো যাই হোক, এটা ছিল আমার আপাতত টাইমের মানে কি কি হয়েছে, যা যা হয়েছে আমি তোমাদের সাথে সেগুলো এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। এবার আমি তোমাদের বলি কিছু কিছু ব্যাপার, যেরকম সবার বডি ডিফারেন্ট, সবার বডির সিমটমস ডিফারেন্ট হতে পারে। আজকে আমার ওয়েট কম বলে আমার সিমটমস আলাদা, তোমাদের ওয়েট বেশি বলে তোমাদের আলাদা হতেই পারে, তোমাদের টাইপটা আলাদা হতে পারে। অনেকের হয় এক মানে সিস্টিক অ্যাকনে হয়, অনেকের হয় খুব হেয়ার গ্রোথ বেশি, মানে এইসব দাড়ি ফাড়ি টাইপের হয় মেয়েদেরও, হ্যাঁ, এইসব নিচে, তারপরে গোফে, এগুলোতে অনেক বেশি হেয়ার গ্রোথ হয়, ইরেগুলার পিরিয়ডস, তারপরে আরও অনেক রকমের কিন্তু সিমটমস হয়, আর সবার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়। আমার সেরকম বলতে নেই, ওরকম অ্যাকনে ফ্যাকনে নেই, বাট হ্যাঁ এটা আমি দেখলাম নোটিস করে যে ওই টানা ওষুধ খাওয়ার পর যখন আমি আবার ওষুধটা ছেড়ে দিলাম, এখন তোমরা দেখতে পারো আমার তাও ছোট ছোট মাঝে মাঝে পিম্পল একটা দুটো করে হচ্ছে। আমার মনে হয় এটা পিসিওডির জন্যেই। তো এখন এটা আমি নোটিস করছি, বাট নর্মালি অনেকের কিন্তু সিস্টিক অ্যাকনে, তারপরে এইসব এইসব অনেক কিছু হয়। আচ্ছা, এবার আমি তোমাদের বলি যে আমি কি কি করি to keep it under control. আমাকে ডক্টর বলেছিল এটাও যে P C O D cannot be treated, it can be controlled. Controlled as in তুমি তোমার আচ্ছা কিভাবে কন্ট্রোল করতে পারো সেটা হচ্ছে one and only process, naturally natural process, যেটা হচ্ছে your lifestyle changes. P C O D can only be handled বা কন্ট্রোলড থ্রু লাইফস্টাইল চেঞ্জেস। এবার what do I mean by lifestyle changes is, তোমরা সবাই হয়তো জানো একটু না আধ দুই, বাট আমি বলছি আবারও।
যেরকম লাইফস্টাইল চেঞ্জেস করা মানে তোমাদের কিন্তু মাস্ট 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 এক্সারসাইজ করতে হবে। Exercise can be of any form, মানে তোমরা সেটা যোগা করতে পারো, হাঁটতে পারো, দৌড়াতে পারো, জিম করতে পারো, ডান্স করতে পারো, বাট তোমাদের এক্সারসাইজ করতে হবে। ডাজ not matter যে তোমার লিন PCOD আছে না তোমার এমনি PCOD আছে যেটাতে অনেকটা তোমাদের ওয়েট গেইন হচ্ছে, but exercise is a must for any kind of P C O D. তারপরে হচ্ছে রাত্রিরে দেরি করে শোয়া, দেরি করে ওঠা, এইটা এখনকার ডেলি লাইফস্টাইলে সবার খুব কমন হয়ে গেছে আমাদের ফোনের জন্যে। আমারও ইনফ্যাক্ট হয় যে ফোন দেখতে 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 অনেক রাত হয়ে যায়, উঠতেও টাইম হয়ে যায়। তো এই জিনিসটাকে অ্যাভয়েড করতে হবে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া, টাইমে খাওয়া দাওয়া, তাড়াতাড়ি ঘুমানো, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, জাঙ্ক ফুড অ্যাভয়েড করা সবচেয়ে ইম্পর্টেন্ট, জাঙ্ক ফুড অ্যাভয়েড করা। তারপরে হচ্ছে আমাকে ডক্টর বলেছিল ভাত বা ওই কি বলবো কার্বোহাইড্রেটস কম রাখা, মানে ভাত তারপরে ব্রেডস এইগুলোকে কম খাওয়া, প্রোটিন ভালো করে খাওয়া, গ্রিন লিফি ভেজিটেবলস খাওয়া, ডিফারেন্ট সিডস খাওয়া, যেরকম সানফ্লাওয়ার সিডস, চিয়া সিডস, তারপরে ওটাকে কি বলে ফ্লেক্স সিডস, এরকম অনেক সিডস খাওয়া। আমিও চেষ্টা করি বাট সামটাইমস হয়ে ওঠে না, বাট চেষ্টা করি যতটা আমি পারি জাঙ্ক ফুডকে অ্যাভয়েড করার। কিন্তু সত্যি কথা বলবো এই কিছুদিনে আমি অনেকটাই জাঙ্ক ফুড খেয়ে নিয়েছি, আবার আমাকে জাঙ্কটাকে অ্যাভয়েড করতে হবে। মিল্ক প্রোডাক্টস একটুখানি বেশি না খাওয়াই ভালো, মানে যেরকম মিল্ক, চিজ এগুলো একটু কম খাওয়া ভালো। সুইট মানে মিষ্টি খাবার কম খাওয়া উচিত, কারণ মানে পিসিওডিতে সুগার হওয়ার চান্সেস বেশি হয়, সুগার, থাইরয়েড এইগুলো, তো ওর জন্যে মিষ্টি জিনিস কম খাওয়া উচিত। তারপরে আরও বলছি আমি, মানে যেগুলো যেটুকু আমি জানি আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস, সোডা এই জাতীয় জিনিস, ফ্রুট জুস, এইগুলোতে প্রচণ্ড লেভেলের কিন্তু সুগার থাকে, এইগুলোকে যতটা পারবে অ্যাভয়েড করবে, খাবে না। তার বদলে তোমরা কিন্তু গ্রিন টি খেতে পারো, তারপরে কফি খেতে পারো, কিন্তু সেগুলোও একটা লিমিটে। আর দই খেতে পারো, একশো গ্রাম করে আমাকে বলেছিল দই খেতে, ডিম খেতে, এই জিনিসগুলো কিন্তু খাওয়া খুব প্রয়োজন। আরেকটা যেরকম মানে বেসিক্যালি সেডেন্টারি লাইফস্টাইলকে আমাদের একদমই অ্যাভয়েড করা উচিত, মানে স্মোকিং, ড্রিঙ্কিং এগুলো তো নাই। আর মেন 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 হচ্ছে এক্সারসাইজ। তো I think যদি লাইফস্টাইল চেঞ্জ করে এটাকে কন্ট্রোলে আনা যায় সেটা অনেক far far better than having medicines. Of course medicines তো লাগেই, বাট তার সাথে সাথে আমার মনে হয় ন্যাচারাল ওয়ে বা ন্যাচারাল প্রসেসেসগুলো যদি আমরা ফলো করে জিনিসটাকে কম করতে পারি সেটা কিন্তু অনেক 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 ভালো। মানে হয়তো তোমরা অনেকেই স্ট্রাগল করছো PCOD দিয়ে, আমিও এখনও করি। আর I think PCOD আমি যেটা আগেও বললাম ট্রিটেবল না, P C O D will always stay with you, but তোমাকে সেটাকে কন্ট্রোল করাটা শিখে নিতে হবে। এখনও অবধি আমিও সেটা শিখিনি, আমারও টাইম লাগছে। আমি এখন চেষ্টা করি রোজ সকালে উঠে যোগা করার, তারপরে যোগা ওই যোগাগুলোই করি যেটা পিসিওডিকে ট্রিট করে, যে যোগাগুলো সেই যোগাগুলো করি। তারপরে সকালে উঠি, চেষ্টা করি ওই মানে সাড়ে দশটা হয়েছে এখন, আগে তো বারোটায় উঠতাম, সাড়ে দশটা করেছি, ওটা আস্তে আস্তে আমার নটা করার ইচ্ছা আছে। আগে কদিন নটায় উঠছিলাম। একটা কথা আমি তোমাদের বলি, একটা টানা মাস আমি নটায় উঠেছি, জাঙ্ক অ্যাভয়েড করেছি আর রেগুলার এক্সারসাইজ করেছি। আমার ওই মান্থে কিন্তু পিরিয়ডস অনেক, বলবো না যে দেরি হয়েছে, একদমই দেরি হয়নি, খুবই মানে টাইমের বলতে গেলে আগে হয়ে গেছে। তো সেইটা কিন্তু আমি নোটিস করেছিলাম যে আমি যদি প্রপারলি লাইফস্টাইল চেঞ্জেস করতে পারি আমার কিন্তু এটা ঠিক হতে পারে। তো করাটা খুব ডিফিকাল্ট সামটাইমস মনে হয়, বাট ওই ডেডিকেশনটা দরকার। আর I hope তোমাদের যাদের যাদের PCOD আছে বা তোমাদের লাভ ডিয়ার ওয়ান্স যাদেরই আছে, তারা একটু এই জিনিসগুলো ফলো করলে জিনিসটা কিন্তু কম হবে। আর এছাড়াও যদি যেটা আমি বলি যে মানে প্রবলেম ইন কনসিভিং যেই ফ্যাক্টরটা আছে ওটা কিন্তু অনেকেরই হয়, বাট তারা কিন্তু সেটাকে ওভারকাম করে। তো একদমই যারা তোমরা ট্রাই করছো বা তোমরা ফিউচার নিয়ে যারা ভাবো, এইসব নিয়ে একদম স্ট্রেসড আউট হবে না। আর আরেকটা জিনিস এই স্ট্রেস থেকে মনে পড়লো, নাম্বার ওয়ান ইম্পর্টেন্ট হচ্ছে একটা স্ট্রেস ফ্রি লাইফ। যত টেনশন করবে তত PCOD বাড়বে, স্ট্রেস একদম নেবে না সবসময়। আমি জানি it is very difficult যে স্ট্রেস একদমই নেবে না, আমরা হিউম্যান, স্ট্রেস সবারই হয়, বাট স্টিল ওটাকে মিনিমাইজ করার চেষ্টা করবে যে আমি ইদার যোগা করবে ইয়া ফির মেডিটেশন করবে ইয়া ফির do what ever যেটা তোমাদের মনকে খুশি রাখে সেটা করে জিনিসটাকে অল্টার করার চেষ্টা করবে। Just lead a healthy life, follow a healthy lifestyle. I think we all will overcome P C O D someday. পাঁচজনের সাথে গল্প করলে তিনজনের PCOD আছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে, এতটাই কমন। বাট এটাও আমাদের ওই লাইফস্টাইল, ব্যাড লাইফস্টাইলের ফলেই এগুলো হচ্ছে, যেটাকে চেঞ্জ করাটা খুবই দরকার। তো বাকি তো ভগবানের উপরে, আমরা যেটুকু করতে পারি সেটা তো করা উচিতই, মানে লাইফস্টাইলটা ঠিক করে চলা। আর তারপর একটা রেস্ট is আপন গড, যেটা তোমার কপালে লেখা আছে ওটাই হবে, বাট যেটুক আমরা আমাদের হাতে করতে পারি সেটুকু আমরা করব। তো এটাই ছিল ভিডিওটা, যেটুকু আমার কাছে নলেজ ছিল সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু মাইসেলফ এখনও আমি সাফার করছি PCOD দিয়ে, তো আমি বলবো না আমি ওভারকাম করে গেছি, বাট হ্যাঁ আমি কিছু কিছু জিনিস করে বেটার রেজাল্টস পেয়েছি। আর I hope যেটা আমি যদি কন্টিনিউ করি, আমি কেন তোমরাও সেগুলো কিন্তু বেটার রেজাল্টস পাবে। তো আরও যদি আমার কাছে কোনো ফার্দার নলেজ বা ফার্দার এক্সপিরিয়েন্সেস হয়, আমি আরেকটা ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব, বাট তার জন্য আমার এক্সপিরিয়েন্স দরকার, আগে এক্সপিরিয়েন্সগুলো হোক তারপরে নিশ্চয়ই শেয়ার করবো। সবার জন্য এটাই গডকে প্রে করি যে PCOD যাদের যাদের আছে তাদের যাতে খুব তাড়াতাড়ি জিনিসটা সলভ হয়ে যায়, যারা কনসিভ করতে ট্রাই করছে তারা যাতে খুব তাড়াতাড়ি একটা হেলদি বেবির মা হতে পারো। আর আনম্যারিড তাদেরও যে এই প্রবলেমগুলো হয় না তা কিন্তু নয়, তাদেরও অনেক পিসিওডির জন্য প্রবলেম হয়, মুড সুইং হয়, হেন তেন। তো এই সব কিছু যেন ঠিক হয়ে যায়, কিন্তু তার জন্য কিন্তু তোমাকে তোমার জন্য কাজ করতে হবে, যেটা হচ্ছে একটা গুড হেলদি লাইফস্টাইল, যেটা তোমরা ইজিলি মেনটেন করতে পারো অনলি থ্রু ডেডিকেশন, আর কিছুই না। আমিও চেষ্টা করছি, তোমরাও চেষ্টা করো, হোপফুলি ওয়ান ডে কন্ট্রোল করতে পারবো PCOD. তো যাই হোক, এটাই ছিল আমার ভিডিও। আমার ভিডিও দেখার পরে তোমাদের যদি কিছু কিছু কোয়েশ্চেন্স থাকে আমাকে ডেফিনেটলি কমেন্ট করতে পারো, আমি যদি যেটুকু জানবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো নলেজটা, আর যদি না জানি তাহলে কিন্তু শেয়ার করবো না, ভুলভাল ইনফরমেশন আমি শেয়ার করতে চাই না। আর এই যে আমি ওষুধটার নাম নিলাম ক্রিমসন থার্টি ফাইভ, এটা কিন্তু ডক্টর আমাকে আমার বডি দেখে ট্রি মানে মেডিসিনটা দিয়েছিল। তোমরাও কিন্তু তোমাদের ডক্টরকে প্রেসক্রাইব না করে কোনো মেডিসিন খাবে না, because সবার বডি ডিফারেন্ট, আমি বারবার বলছি, সবার সিমটমস ডিফারেন্ট। তো আমার বডি টাইপ বা আমার প্রবলেমস স্পেসিফিক আমার জন্যে কিন্তু ডক্টর ওটা দিয়েছে। আমি তোমাদের সাথে ওষুধটার নাম শেয়ার করলাম মানে এটা না যে তোমরাও খেয়ে নেবে, তোমরা কিন্তু নিজেদের ডক্টরকে কনসাল্ট করে তারপরেই প্রেসক্রাইব মেডিসিনটা খেও। তো যাই হোক, এখন আপাতত এই ভিডিওটা এইটুখানি। তোমাদের ভালো লেগে থাকে then do like, share, comment and subscribe to our channel. আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা কিন্তু নিচে কমেন্টও করতে পারো যে নেক্সট ভিডিও তোমরা কী কী দেখতে চাও। বাই।